বিশেষ করি আমরার দোকারপাড়া, খোরগাঁও, আদমপাড়া দরিয়া, এন্টার খোরগাঁও দোকারপাড়ার মানুষ আমরা আই খুবই কষ্ট করি ও রাস্তাটার বাইদি। আমি দেখাইছি রাস্তাটা, আপনারা শেয়ার করি সবরে দেখার সুযোগ করি দিবা। আর ভুল ভ্রান্তি অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ইনশাআল্লাহ চেয়ারম্যান চাচারে তাইন কইবা রাস্তাটা অওয়ার লাগি। আর শাহিন চাচা কুনটা কইবা?
না, কওয়ার কিছু নাই। ভালা
আচ্ছা, চাচা আমার বড় মায়ার মানুষ, এইটা কি তান বাড়িতে দৌকা তাইন। ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র ৮ নং Bhadeswar ইউনিয়নর দোকারপাড়ার মধ্যখানোর চৌরাস্তা, ইটা দিয়া আইছে আমরার মুকামবাজার থাকি এই রাস্তা গেছে ঠিক বরাবর অইয়া বায়দি ফুরকাইস্ত বাজার অখটা গেছে। আর অকসা আইছে বাটাটিকি জামে মসজিদ অইয়া মাইজবাগ প্রাণকেন্দ্র অইয়া দোকারপাড়ার ভিতরে আইয়া ও চৌরাস্তার মাঝে ঢুকছে। ও চৌরাস্তার মধ্যখান দিয়া আমি এই মুহূর্তে আছি। আর আজকে আপনারারে বিশেষ করি ও জিনিসটাও দেখানোর চেষ্টা করমু। ইটা অইল গিয়া আমার বন্ধু একমাল, লন্ডনি একমাল হোসেনর বিল্ডিং, বাসা, হাউস। আর ইটা অইল গিয়া আমার মেম্বার দাদার ফুরির বাসা, ওটা অইল গিয়া। আর ওটা অইল গিয়া আমরার প্রাক্তন মেম্বার জনাব মরহুম তাজুব আলী সাহাবর বাড়ি। ওটা অইল গিয়া ও তান ফুসকুনি, ও দাদার ফুসকুনি, ও অইল গিয়া দাদা নাই, আল্লাহ তান বেহেস্ত নসিব করউক, অত্যন্ত ভালা একজন মানুষ আছলা, ও তান বাড়ি। আর ও রাস্তাটা আজকে আপনারারে আমি দেখানোর চেষ্টা করমু। এইটা সেই 53 সালে যে এই রাস্তাটা অইছিল, আমরার এই রাস্তাটা আর কোনো দিন পুনঃস্থাপন অইছে না। আর রাস্তারও দেখউক্কা, কত সুন্দর রাস্তার বুকর চৌচির বার অই গেছে, হাড্ডিগুলা বার অই গেছে। ও যে মাটি আর ইট দিয়া গড়িয়া থইছিলাম আমরা সেই 53 সালে রাস্তাটা, এখন পর্যন্ত আর এই রাস্তাটা ঠিক অইছে না। রাস্তা সম্পূর্ণ এলোমেলো গোছালো অই গেছে। যদি কেউরুর কবে কখন এই রাস্তা অইবার কইতা পারতাম না। আর এই ওয়ালগুলা সম্পূর্ণ ভাঙ্গিয়া সাঙ্গিয়া যার। ইনশাআল্লাহ আজকে এই রাস্তাটা আপনারা মনোযোগ সহকারে দেখবা। এই রাস্তাটা কোনো দিন যদি আপনারা সাহায্য সহযোগিতায় অয়, তাইলে তো আলহামদুলিল্লাহ। আর এই রাস্তা দিয়া গেছে আমরার ঈদগার দুই দুইটা ইউনিয়নর ঈদগাহ, লক্ষণাবন্দ, খড়গাঁও, আদমপাড়া দরিয়া, দোহারপাড়া দরিয়া, পশ্চিমবাগ দোহারপাড়া, মুড়াইকার সব দরিয়া এই রাস্তাটা। তো এই রাস্তাটা আপনারারে দেখাইমু, দেখউক্কা কিলান হাড্ডি বার অইছে, বুকুর হাড্ডিগুলা কি সুন্দর ইয়া বার অইছে, বুকুর পাজরগুলা বার অই গেছে। তো এই রাস্তাটা আপনারারে আমি আজকে সুন্দর করি দেখানির চেষ্টা করমু, আপনারা দেখিয়া জানাইবা আমারে ইনশাআল্লাহ, কমেন্ট করি জানাইবা এই রাস্তাটা কোন বেহাল অবস্থায়, যে বেহাল অবস্থায় আছে আপনারারে আমি দেখানির চেষ্টা করমু ইনশাআল্লাহ, মোটরসাইকেল বাইক করি দেখানির চেষ্টা করমু। আর রাস্তাটা আমি আবারও কইয়ার, এই চৌরাস্তাটা অত্যন্ত সুন্দর একটা চৌরাস্তা।
আমরার দোহারপাড়ার প্রাণকেন্দ্র চৌরাস্তা। আর এই রাস্তাটা এখন আমি মোটরসাইকেল বাইক করি যাইমু, একটু জাড়াইব, কিছু করার নাই। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দেখবা আর ভিডিওটা শেয়ার করি দিবা। আমরার এই রাস্তাটা যদি কোনো দিন কবে কখনো কেউর সাহায্যে ওই রাস্তাটা অয়, বর্তমান চেয়ারম্যানর বাড়ির রাস্তা ও দেখউক্কা, যে কোনো মুহূর্তে এই ওয়ালটা ধসিয়া পড়ি যেতে পারে। দেখরা নি জানি না, কইতাম পারতাম না। ওই দেখউক্কা ওয়ালটা ধসিয়া রাস্তাত আইছে ওয়ালটা সম্পূর্ণ। ওই দেখউক্কা ওয়ালটা সম্পূর্ণ রাস্তার মাঝে আছে বর্তমানে, যে কোনো মুহূর্তে ধসিয়া পড়তে পারে রাস্তাটা। আপনারা রাস্তাটা দেখবা, এই রাস্তা অইয়া আমরার নগরটিল্লাত আমরার বড় একটা মদখানাত গেছে। আর এই রাস্তাটা যে ও সেই 53 সালে অইছিল, সেই 53 সালটা কি রয়ে গেছে। অউ অইলা গিয়া আমার শ্রদ্ধাভাজন মরহুম তাজু আলী দাদার ফুয়া জনাব শাহিন আহমদ চাচা, এই রাস্তাটার লাগি কুনুদিন আমরার অইবো নি রাস্তাটা? তাইন তো অইলা না, তাইন তো অইলা গিয়া আমরার মেম্বার দাদার, প্রাক্তন মেম্বার দাদার ফুয়া আর বর্তমান চেয়ারম্যান জনাব শামীম আহমদর ভাই। তান তানর প্রতি আকুল আবেদন, এই রাস্তাটা যেন অজরে অয়। দেখউক্কা তান তানর ভাই রাস্তাটা কত সুন্দর রইছে এখন পর্যন্ত। আমার চাচাও চেষ্টা করবা ইনশাআল্লাহ। চাচা কিতা বা? আলহামদুলিল্লাহ। তাইন কইবা, আমরার চেয়ারম্যান সাবরে কইবা চাচা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেয়ারম্যান চাচারে তাইন কইবা রাস্তাটা অওয়ার লাগি। আর শাহিন সাব কুনটা কইবা?
না, কওয়ার কিছু নাই।
আচ্ছা, চাচা আমার বড় মায়ার মানুষ, যাইরা কি তান বাড়িত দেখউক্কা তাইন। তানরেও পাইলিলাম মাত্র। যাই হোক, মেম্বার দাদা অত্যন্ত ভালা একজন মানুষ আছলা, আলহামদুলিল্লাহ। দাদার বহুত অবদান আছে আমরার এই গাঁওর মাঝে। আর বিশেষ করি এই রাস্তাটা দেখরানি কি হাড্ডিগুলা বার অইছে রাস্তার। অউ যে সেই 53 সালে আমরার রাস্তার মাঝে মাটি দিয়া আর ইট দিয়া লেপিয়া থইছলা, অউলাউ রই গেছে আমরার রাস্তাটা। অত্যন্ত বড় ব্যয়বহুল একটা গ্রামর এলাকার রাস্তা, রাস্তাটা সুন্দর অইল না। আর জানি না কবে এখান আর কুনুদিন ফাউন্ডেশন অইব, ইট, বালু, পাথর, রড, সিমেন্ট অইব। ইটা অইল গিয়া আমার সেলিম ভাইর বাড়ি, অউ দেখরানি। ইটা অইল গিয়া আমার এক বড় ভাই মরহুম জনাব মসনু ভাইর বাড়ি। আর সামনে অইল গিয়া এক এক করি দেখাইমু যা পাই তা আপনারারে ইনশাল্লাহ। অউ অইছে গিয়া আমার তোয়াব ভাইর বাড়ি ইটা। তফুর আলী, জফুর আলী যে তান বাড়ি, তান তানর বাড়ি, জফুর চাচা, তফুর চাচা, গফুর আলী চাচা, তান তানর বাড়ি। অউ দেখউক্কা রাস্তাটা কিরকম অবস্থা অইছে। ইখান অইল গিয়া আমার আজাদ ভাই এনতানোর রাস্তা, অউ রইছে পুরানা সিঁড়ি দিয়া, এখন ইনশাল্লাহ তাইন তাইন করি দিবা। আর ওই দেখউক্কা ইট উট নাই, ইটার মাঝে মাটি অইগেছে। এখন ইট উট খুলিয়া নিছইন গি মাইনষে, ইটাতে আর ইট রইছে অইছে না, তাহলেও অইতা পারে না, মাটির তল অইগেছে। অউ যাইয়ার আপনারারে দেখাইয়ার এক এক করিয়া।
আর অউ অইলা গিয়া আমার হুরু ভাই, তাইন অইলা গিয়া দোয়ারপাড়ার বাসিন্দা অই গেছইন, তাইন ওই রাস্তার লাগি বহুত শ্রম দেইন। আর বিশেষ করি এলাকাত আমরার কেউ মরলে সবর আগে আমার ই হুরু ভাইরে মিলে, সবর আগে মিলে ই আমার হুরু ভাইরে। তো যাই হোক, ই রাস্তাটা একবারে গেছে যারে কয়, দেখউক্কা একবারে নাই কইলে চলে, মোটরসাইকেল লইয়া যাইয়ার। আর ইখান একবারে ভাঙ্গা আছিল, কুন ভদ্রলোকে শবে বরাত উপলক্ষে মাটি দিছইন, অত্যন্ত খুশি অইছি মাটিটা দেখিয়া। যেরা বা যারা দিছইন মাটি, আল্লাহ তান তানর বালা করউক। রাস্তা অইলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার প্রতি আমরা কেউ নাই, অউ অইলো গিয়া আমরার বড় মজরখানা, আমরার যে নগরটিল্লা কই আমরা, অউ নগরটিল্লাটা অইলো গিয়া ওটা, ওটা অইলো গিয়া আমরার নগরটিল্লার রাস্তা, আর অউ অইলো গিয়া আমরার নগরটিল্লা সম্পূর্ণ। ওই দোকান নগরটিল্লার যে সিঁড়িগুলা অত্যন্ত সুন্দর অইছে, উপরটাও দেখাইতাম পারতাম, সময় স্বল্পতার কারণে দেখাইতাম পারতাম না আপনারারে। অউ অইলো গিয়া আমরার মজরখানা, এত বড় একটা মজরখানার রাস্তাটা কত কত সুন্দর রইছে, আপনারা আশা করি দেখরা। আর এই রাস্তাটা দেখউক্কা হাড্ডি কিলা বার অইছে। হাড্ডি বলতে আমি ইটর কথা কইয়া রাখি, আপনারা একটু মাইন্ড করবা না, দুঃখে কইয়ার, দুঃখজনক অইলেও সত্য। এই রাস্তাটা দেখউক্কা, যে যেলা পারছইন, যে যেলার মনে কয় লাগেছে, দেখউক্কা বুকখান কিলা কিলা পার অইছে এই রাস্তার। আমরা ইবায়দি বালা একটা গাড়ি লইয়া পাওয়া যায় না, আর প্রতি বছর আইলে অউ অইলো গিয়া আমরার মেইন মজরখানার মেইন রাস্তা অইলো গিয়া ওটা, অউ অইলো গিয়া মেইন রাস্তা, অউ অইলো গিয়া উপরে মাজার। আর গাছ গাছালি নিচে রুয়া আছে। তো যাই হোক, অখানউ কইতাম আছলাম যে এই রাস্তাটা যদি আপনারা, আমরার বিশেষ করি ইউনিয়নর চেয়ারম্যান থেকে আরম্ভ করি শুরু করি, অবশ্যই আমি যতটুকু জানি চেয়ারম্যানর তত্ত্বাবধানে রাস্তা নাই, তারপরেও যদি চেষ্টা করইন ইনশাআল্লাহ এই জিনিস আমরারে হেল্প করি এই রাস্তাটা সুন্দর করতা পারবা। আর একটু আগে গেলে আপনারারে কিছু জিনিস আমি দেখাইমু যে যে রাস্তা অওয়ার কথা এই রাস্তা কিন্তু এখন পর্যন্ত অইছে না। আর যে রাস্তাগুলা অওয়ার নাই ইনশাআল্লাহ এই রাস্তাগুলা আমরার অইগেছে। এইটাও আমরার সত্য জিনিস, বালা দেখউক্কা কুন অবস্থা অইছে। অউ সামনে আমরার ঈদগাহ। আর যে সামনে গিয়া যেটা দেখাইমু চকর রাস্তা, ইটা যদিও অইছে, অতাও আমরার এলাকার সাইড সুন্দর জিনিস। ওই দেখউক্কা ঈদগাহ। আর অউ অইলো গিয়া সাফরা সম্পূর্ণ, অউ অইলো গিয়া খানাখলি, অউ আমার এক ভাই রেহান ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, বন্ধু মানুষ, তাইন ঘর বানাইছইন। আর অউ অইলো গিয়া আমরার সাফরার বিল সামনে, আর অউ দেখরানি, অউ অইলো গিয়া মেইন রাস্তা, রাস্তাটা দেখরানি কিলান পাজর বার অইছে। আপনারা দেখউক্কা, দেখতে থাকউক্কা ইনশাআল্লাহ। আর সামনে গিয়া যে কইতাম আছলাম আপনারারে আমি, যে দেখউক্কা মাঝখান কিলান, অউ যে সামনে একটা রমজান মাস, আর রমজান শেষ অই গেলে, পবিত্র মাহে রমজান শেষ অই গেলেও আমরা ঈদর লাগি প্রস্তুতি নিমুগি, ঈদর রমজানর বাদর দিন। অউ দেখউক্কা রাস্তাটা কুন অবস্থা অইছে, কত খারাপ অইছে আমরার ই রাস্তাটা। আমি কিতা কইতাম, মেঘ দিলে যে একজন মানুষ যাইবো আইবো ইবায়দি সম্ভব নায়। মেঘ দিলে যে একজন মানুষ যাইবো আইবো ইবায়দি রাস্তা বায় সম্ভব নায়। কত দুর্বল ই রাস্তা অইছে, কত অসহায় রাস্তাটা লইয়া আমরা আছি খাড়া। আমরা এরপরেও আমরা ভাদেশ্বরর মানুষ, কত মহৎ মনর মানুষ, কত ভাঙ্গা একটা রাস্তা লইয়াও আমরা চলাফিরা যাতায়াত করি। আর বায়দি গরু যার, বইস যার, বইস না থাকলেও গরু যার, মানুষ যার, মেঘ, যখন বর্ষা মাস আয় তখন ইতার মাঝে গাত অই যায়, আর মানুষে যাইতে খুব কষ্ট হয়, বিশেষ করি শহর মানুষ, বিশেষ করি মুড়াইকারর মানুষ ইবায়দি যাইতে। অউ অইলো গিয়া আমরার ঈদগাহ, অউ অইলো গিয়া আমরার ঈদগাহ, ঈদগার পুষ্কুনি, আর অউ অইলো গিয়া ঈদগাহ আস্তে আস্তে টাইলস অই যার। তো শহর মানুষ ইবায়দি যাইতে আইতে খুবই কষ্ট হয়, যখন বর্ষা মাস আয়, বারিশ আয়, তখন আমরার খুবই কষ্ট হয়। দেখউক্কা রাস্তাটা কি অবস্থা অইছে, কি কোন অবস্থায়, বেহাল অবস্থায় আছে রাস্তা। মাইকে হরিয়ে আসলাম। অউ দেখউক্কা, যেখান কইতাম আছলাম আপনারারে, এইটা অইলো গিয়া পশ্চিম বাগর রাস্তা, অর্থাৎ পশ্চিম বাগ মুড়াইকার অইয়া যে রাস্তাটা আইছে, অউ রাস্তাটা দেখাইয়ার আপনারারে। আর একটা অইলো গিয়া, এইটা গেছে গিয়া আমরা ওবায়দি অইয়া মুড়াইকার অইয়া তেরাগুলি অইয়া গেছে গি তোমার অউ দেখউক্কা ইবায়দি কু রাস্তা কত সুন্দর, কত সুন্দর রাস্তা অইছে। ইকসা পশ্চিম বাগ অইয়া আইছে, পশ্চিম বাগর মাঝেদি আইছে। আর ইকসা অইলো গিয়া মুড়াইকার অইয়া গেছে। আর অউ দেখরানি যে রাস্তাটা, অউ দেখরানি, জানি না আপনারারে দেখাইতাম পারিয়ার নি না না। অউ যে রাস্তাটা গেছে, ইকসা অইছে গি আমরার চকর রাস্তা, অত্যন্ত সুন্দর অইছে। এছাড়াও কিন্তু আরসিসি ঢালাই। আর আমরার এখনো যেকসা দিয়া আমরা ঈদর নমাজও আই, বছরো দুই দুইটা ঈদর জামাতও আই, দুইটা জামাতর লাগি আমরা দুয়ো গেরামর এলাকার মানুষ, Bhadeswar এবং লক্ষণাবন্দর ইউনিয়নর মানুষ, অউ দেখউক্কা রাস্তাটা এগুলা ইট সলিং রাস্তা অইগেছে। ওই দেখউক্কা চকর রাস্তা, এটা সম্পূর্ণ ইট সলিং, ওই যে রাস্তাটা সম্পূর্ণ ইট সলিং, এটাও ইট সলিং। যাই হোক, এটা আমরার গৌরব, গর্ব, গৌরব, আলহামদুলিল্লাহ হোক। এইটা কি লইয়া এবায়দি মুড়াইকার অইয়া ওবায়দি পশ্চিম বাগ অইয়া গেছে, শুধু দুর্বল রইয়া গেছে আমরার ঈদগাহ থাকি লইয়া দোহারপাড়ার মাঝখান পর্যন্ত, আমরার জনাব মরহুম তাজুর আলী দাদার বাড়ি পর্যন্ত রই গেছে অবহেলিত। এই রাস্তাটার প্রতি আপনারার প্রতি আমার আকুল আবেদন রইল, আপনারার চকুত যদি পড়ে শেয়ার করি ভিডিওটা দিবা, যাতে আমরার এই রাস্তাটা আমরার এলাকার বালা বড় মানুষর কারণে বা এলাকার তত্ত্বাবধায়ক মানুষর কারণে যদি আমরা এই রাস্তাটা আগামীতে অই যায়, আমরা অত্যন্ত অত্যন্ত খুশি অইমু। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করমু, রাস্তা অইলো গিয়া সদকা জারিয়া। আপনারা যদি আমার মাতে কোনো ধরনর ভুল ভ্রান্তি হয়, আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। একটু এলোমেলো করি মাতিছি, আপনারা ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এই রাস্তাটার লাগি আপনারা অজরে ট্রাই করবা যাতে আমরা এই রাস্তাটা সুন্দর হয়। কারণ প্রতিটা বছর আমরা দুইটা ঈদর লাগি এই ঈদগার মাঝে আমরা আই। এই ঈদগাহটার মাঝে দুইটা ঈদর মাঝে আমরা আই। দুইটা এই গ্রামর মানুষ, ই সাইডর মানুষ আইতে সুন্দর অইয়া আইন, ই সাইডর মানুষ ঠিকমতো আইন। বিশেষ করি আমরার দোকারপাড়া, খোরগাঁও, আদমপাড়া, দরিয়া এন্টার খোরগাঁও দোকারপাড়ার মানুষ আমরা আই খুবই কষ্ট করিয়া ও রাস্তাটার বাইদি। আমি দেখাইছি রাস্তাটা, আপনারা শেয়ার করি সবরে দেখার সুযোগ করি দিবা। আর ভুল ভ্রান্তি অইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।